পাবনায় মাসব্যাপী সেহেরি বিতরণ করছেন স্কয়ার গ্রুপ। চলছে রমজান মাসে পাবনা সদর হাসপাতালে সেহেরি বিতরণ।
আমরা এই হাসপাতালে প্রায় 500 থেকে 600 প্যাকেট সেহরি বিতরণ করে থাকি। কারণ একটা দেখবেন যে হাসপাতালে যারা রুগীরা আসে তাদের জন্য আসলে খুব কষ্ট হয় এই সময়টাতে খাবার ম্যানেজ করা। তো এটা আমরা আমাদের স্কয়ার পরিবারকে অসংখ্য ধন্যবাদ জানাই যে এরকম সুন্দর একটা আয়োজন করার জন্য। ইনশাল্লাহ এটা আমাদের পুরো মাসব্যাপী এটা চলমান থাকবে এবং আমরা আমাদের এই ভালো পজিটিভ কাজগুলো আমরা নেক্সট ইয়ার ইনশাল্লাহ আমরা কন্টিনিউ রাখবো ইনশাল্লাহ। আমাদের সেরকম চিন্তাভাবনা আছে। তো আপনারাও দোয়া করবেন এবং যেভাবে সবাই সহযোগিতা করতেছে এটা আমাদের জন্য ভালো এবং স্কয়ারের জন্য ডেফিনেটলি আমরা এরকম ভালো কাজ আগেও করছি, এখনও করছি এবং ভবিষ্যতে ইনশাল্লাহ করবো।